আজ ফেব্রুয়ারির বিশ তারিখ, বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আমি আমাদের নাজিরপুর কবুতর হাটে চলে এসেছি। এই হাটটি নাটোর জেলায় গুরুদাসপুর থানায় অবস্থিত। এই হাটটি সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। সোমবার হাটটি বড় হাট, বৃহস্পতিবার হাটটি ছোট হাট। এই হাটটি সকাল আটটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত চলমান থাকে। তো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা এই হাটে অবশ্যই আসবেন। এই হাটে মূলত গোলা কবুতর পাওয়া যায়। আজকে আপনাদেরকে আমি কবুতর দেখাবো এবং কবুতরের দাম জানাবো। চলেন কবুতর দেখি এবং কবুতরের দাম জানি। আমরা এখন বাবু ভাইয়ের কবুতর দেখবো। বাবু ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরেন। কি কবুতর ভাই এটা?
জোড়া ভাই, এটা মাক্সি লেসার কবুতর, লেসার।
রেসার না হুমার? রেসার না?
হ্যাঁ, এ জোড়া বারোশো টাকা দাম।
কত এই জোড়া? বারোশো টাকা। ঠিক আছে রাখেন। এটার জোড়া আছে নাকি?
না, এটা সিঙ্গেল, এটা তিনশো টাকা দাম।
এটা কি গিরিবাজ?
গিরিবাজ কবুতর।
গিরিবাজের মাদি না? একটু পাটা ধরেন তো দেখি। বাজি করবে না?
হ্যাঁ বাজি করবে।
আচ্ছা ঠিক আছে রাখেন।
আসিনি বাজারে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসে ভাড়া আমার তিরিশ টাকা লাগবে।
সমস্যা নেই তো।
লাগবে শুনেন, এর কথা খাবেন না, আপনার একজনের বাচ্চা দেন না, একটু বোন বাগান
এটা হচ্ছে গিরিবাজ, এজোড়া বাজি করে,
হুম, কত দামে জোড়ার?
এজোড়া ছয়শো টাকা দাম, বাজির গ্যারান্টি।
ছয়শো টাকা। ঠিক আছে।
দেন না তো, খারাপ ধরা মানুষকে দেন, আমার খারাপ ধরা দিবেন জানি।
এই দুটা কি গোলা?
হ্যাঁ গোলা সাড়ে চারশো টাকা দাম, জোড়া সই।
সাড়ে চারশো।
হুম,
ঠিক আছে।
জোড়া।
সাদা না?
হ্যাঁ, এ জোড়াও সাড়ে চারশো টাকা দাম।
গোলা না?
হ্যাঁ জোড়া সই।
ঠিক আছে।
চাওয়া দাম পাঁচশো, বেচা সাড়ে চারশো, জোড়া।
গোলা না?
হ্যাঁ গোলা।
এটা কি বাবু ভাইয়ের ছেলে নাকি এটা?
হ্যাঁ আমার ছেলে ওটা।
এই জোড়া পাঁচশো টাকা দাম, গোলা কবুতর।
এটাও গোলা না?
হ্যাঁ জোড়া।
আজকে সাদা গোলা অনেক তো বেশি দেখতেছি।
হ্যাঁ জোড়া সই পাঁচশো।
কত বললেন এর দাম? এটা পাঁচশো টাকা।
আর অধিকাংশ কবুতরই চারশো টাকা জোড়া ভাই, বুঝছেন?
আচ্ছা, এই যে এই জোড়াটা দেখেন একটু, এটা কি বাচ্চা নাকি?
না, অ্যাডেল হয়ে গেছে, ডিম দিবে।
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
পাঁচশো পঞ্চাশ।
হুম,
কবুতর জোড়া ভালো লাগতেছে,
হ্যাঁ জোড়া। হুম,
ঠিক আছে। এই যে একটা কবুতর দেখলাম, এটা কি এটা কি গিরিবাজ না কি গোলা? এটা
এটা গিরিবাজি সিঙ্গেল।
ঠান্ডা, একটু ঠান্ডা লাগছে আমার। কবুতরটা ভালো আছে, বাজি করার সমান আছে কবুতরের, একটু ইয়ে আছে। আর নাই না কবুতর?
হ্যাঁ গোলা কবুতর আছে আরো কত রকমের।
আর দু এক জোড়া গোলা কবুতর দেখান থাকলে।
চারশো টাকা দাম।
চারশো না?
হ্যাঁ জোড়া।
এটা এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
ঠিক আছে।
একটা নুটনের লর আছে, চারশো টাকা দাম।
লটের লটটা তো সুন্দর আছে,
হ্যাঁ বাজি টাজি সব গ্যারান্টি আছে।
লটের নটটা সুন্দর আছে না?
হ্যাঁ না
ঠিক আছে। কত বললেন?
চারশো।
চারশো টাকা।
আর কি দেখাবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক। আর সিঙ্গেল গুলো কেমন দাম রাখেন?
ওই দুইশো, দুইশো বিশ, আড়াইশো, মানে কবুতরের উপর ভিত্তি করে দাম।
আচ্ছা আচ্ছা, কিছু বলা থাকলে বলেন।
না, যদি কেউ নিতে চায় তাহলে দেওয়া যাবে, পাইকারিও দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
রোহিত ভাই কবুতর দেখবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
কবুতর তো কম আজকে মনে হচ্ছে,
হ্যাঁ কবুতরের আমদানি নাই ভাই,
দেখান যে কটা আছে।
কবুতরের আমদানি নেই। এই যে এই জোড়া আছে কালার ম্যাচিং, এই জোড়া পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো না?
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
এইসব নরগুলা দেখাই।
সবগুলো নর না? আজকে নরই বেশি,
হ্যাঁ এগুলো নর, আজকে নরই বেশি, কবুতরের আমদানি নাই তো। এই দুটো এক জোড়া দুইটাই নর হয়েছে বুঝছেন।
দুটি নর দেশি না?
এগুলা দুশো সত্তর টাকা পিস পড়বি।
দুশো সত্তর টাকা পিস। কারণ এত দাম হওয়ার?
হ্যাঁ এটা দুটোই নর তো, ওই জন্যে কম ভাড়া বেচা তাই।
না, দাম একটু বেশি হলো নর কবুতর হিসাবে, মানে এটা গিরিবাজের ক্রস নাকি?
হ্যাঁ এটা হলো যে ইয়া গিরিবাজের কস,
আচ্ছা ঠিক আছে, রাখেন। ওই যে ওই দুটা কি, ওই যে কানিতে
এটা হলো গিরিবাজি নরমাদি। তো এই জোড়া আপনার ছয়শো টাকা পড়বি,
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই জোড়া চারশো আশি টাকা পড়বি।
চারশো আশি।
চারশো আশি। এই জোড়া পাঁচশো টাকা পড়বি।
পাঁচশো।
হ্যাঁ পাঁচশো। সিরাজির মাদি দুটো দেখাই। সিরাজির মাদি আছে দুটো, একেবারে এক নাম্বার না, এক জোড়া দুটোই মাদি, বুঝছেন?
দুটাই মাদি। আচ্ছা, কত দাম এই দুটার?
চারশো টাকা পিস, সাড়ে চারশো টাকা পিস এরকম।
চারশো সাড়ে চারশো পিস পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা ঠিক আছে,
এই জোড়াও চারশো আশি টাকা পড়বি,
চারশো আশি।
চারশো আশি।
এই তো কবুতর না আজকে?
হ্যাঁ এই তো আজকের মতো কবিতর। কবুতর আমদানি নাই তো।
ঠিক আছে।
এই যে হুমারের দুটো নর আছে,
গ্রিজেলের গ্রিজেল এটা কি? এটা হোমার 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 জোড়ায় দুটা না?
দুইটাই নর। এটা তিনশো টাকা পিস হলেই দেওয়া যাবে।
দুটাই নর। কাছে কাছে ধরেন। হ্যাঁ,
দুইটাই নর, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, কিছু বলার থাকলে বলেন,
কবুতর আমদানি নাই।
কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ যদি কালে কোনো ব্যবসায়িক ভাই পাইকারি নেয় তাহলে পাইকারি দেওয়া যাবে, সমস্যা নাই। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven two double four double one seven three one. এই নাম্বারে যোগাযোগ করলেই মাল দেওয়া যাবে।
রফিকুল ইসলাম,
হ্যাঁ রফিকুল ইসলাম।
ধন্যবাদ ভাই। আনোয়ার ভাই কত ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এখানে সব তো গোলা নাকি?
হ্যাঁ, গোলা গিরিবাজও আছে দুই একটা।
এটার জোড়া হচ্ছে
হ্যাঁ, ওইটা এই যে এদের জোড়া।
এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা গিরিবাজ মাদি, আর এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, ওইটা নট.
এটা নয়। এটা জোড়া কত দিয়ে কিনলেন? কত দিয়ে?
কেনা সাড়ে চারশো বেচা হয়ে গেছে।
পাঁচশো দিয়ে বেচছেন নাকি? আর এখানে আর কি কি আছে আপনার? এটা জোড়া আছে?
এটা না জোড়া নেই, এই যে গিরিবাজ আছে, তারপরে গিরিবাজ।
এই দুটো কি জোড়া জংলা?
হ্যাঁ, এই দুটো জোড়া।
এই দুটো কত চাচ্ছেন দাম?
চা দাম সাড়ে পাঁচশো, বেচা পাঁচশো হলে বেচা যাবে আর কি।
হ্যাঁ, এটা পাঁচশো হলে বেচা যাবে।
এই এরকম কালার ম্যাচিং জংলা পাওয়া যায় না তো।
আর ডাবকের মাদি না কি এটা?
হ্যাঁ, ওটা চা দাম পাঁচশো, কম হলেও বিক্রি হবে।
কত এটা? হুম, এটার জোড়া আছে নাকি এটার?
না, ওটা জোড়া না, সিঙ্গেল।
এটা তো গিরিবাজ একদিন দেখছিলাম না?
হ্যাঁ, ওটা গিরিবাজ।
এই তো কবুতর না ভাই?
হুম,
মানে সিঙ্গেল করলে আপনি কত রাখেন দাম?
সিঙ্গেল ওই আড়াইশো চাচ্ছি, দুইশো দুইশোর কম হলেও বিক্রি করছি নরগুলা।
মানে আপনি তো কবুতর ডেলিভারি দিতে পারেন না, নিতে হলে আপনাকে এখানে আসতে হবে, বাজারে আসতে হবে।
হ্যাঁ, যা হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা।
রোহিত ভাই কবুতর দেখলাম, এখন আমরা শফিক ভাইয়ের কবুতর দেখবো।
ভাই মাল আছে কম।
শফিক ভাই আজ কবুতর তো নাই আপনার?
হ্যাঁ, কাল হাট করিনি তো মালটা নাই।
আচ্ছা, উপর থেকে খালি দেখান, এটা কি নর না সিঙ্গেল নর?
এটা হলো কিয়া চন্দ্রের নর।
কত দাম এটার?
নর দাম কম আছে, আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এটা এটা কি?
ওটা নর,
কত দাম এটার?
দাম ছয়শো টাকা।
ছশো টাকা। আর এগুলো সিঙ্গেল, এগুলো সব কি
এগুলো সিঙ্গেল নর নারী,
নর নর। কত গেলে এগুলো কত করে?
এগুলো দুশো আড়াইশো টাকা পিস।
দুশো আড়াইশো টাকা পিস। কবুতরই নাই শফিক ভাইয়ের কাছে আজকে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের নাজিরপুর হাটে আসবেন আপনারা, আবার সামনে হাটে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।